আকাশবাণী মুর্শিদাবাদ। এখন শুনবেন স্বরচিত গল্প এবং কবিতা পাঠের আসর শ্রুতি।
নমস্কার, সকল শ্রোতা বন্ধুকে জানাই শ্রুতির আসরে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা হাজির হয়েছি এই শ্রুতির আঙিনায় কিছু কবি এবং লেখকদের নিয়ে। আর এই লেখক এবং কবিরা হলেন আজকে শহর এবং গ্রামের কিছু কবি ও লেখক, যাদের সাথে কথা বলেছেন এবং সাক্ষাৎকার নিয়েছেন, তাদের কবিতা শুনেছেন সৌরভ হোসেন।
আজকের অনুষ্ঠানে আমরা পেয়েছি দুই ছড়াকারকে। বাংলা সাহিত্যে বিশেষ করে শিশু মনে ছড়ার গুরুত্ব অপরিসীম, কিন্তু সেই ছড়া লেখা অত সহজ কাজ নয়। আমরা সুকুমার রায়ের ননসেন্স ছড়ার কথা জানি, আমরা জানি আমরা জানি যোগীন্দ্রনাথ সরকারের ছড়ার কথা। সেই ছড়া আজ আমরা শুনব দুই ছড়াকারের কাছ থেকে। প্রথমে যার সঙ্গে আলাপ করব তিনি হলেন মোহাম্মদ Nurul islam মিয়া। নমস্কার।
নমস্কার।
এই যে ছড়া আপনি লিখছেন দীর্ঘদিন ধরে, এই ছড়া লেখার উৎসাহ কোথায় পেয়েছিলেন?
ছড়া লেখার উৎসাহ আমি তো দু হাজার তেরো সাল থেকে কবিতাগুলো লিখি, সাধারণত কবিতা বা কিছু প্রবন্ধ লিখছি। তবে আমার মনের ভাবনা থেকে মনে মনে হয়েছে যে ছোটদের কাছে এই ছড়ার বিষয়বস্তুগুলো যাতে আনন্দদায়ক হয় এবং তারা সহজে যাতে আয়ত্ত করতে পারে, সেই জন্য আমি আমার ভাবনা থেকে অত্যন্ত সহজ সরলভাবে লিখেছি। আমার আশপাশে যারা শিক্ষক শিক্ষিকা আছেন বা আশপাশে যারা আছেন শিক্ষক শিক্ষিকার সমস্ত যারা আছেন তারা প্রত্যেকেই এ ব্যাপারে উৎসাহ যোগান। আমি যাই লিখি তাতে বলে খুব ভালো হয়েছে, তখন আমার মনে এই জায়গাটায় বেশি উৎসাহ পাই যে অর্থাৎ হতে পারে তাদের মনের কথা, তাদের মনের ভাবনা আমি হয়তো ছোট খুব ছন্দবদ্ধভাবে না হলেও হয়তো ফুটিয়ে তুলতে পারছি। এটাই এই এইখান থেকে আমার ছড়া লেখানোর অনুপ্রেরণা।
আপনার এই লেখার মানে শুরুটা কি, মানে কত বছর ধরে আপনি লেখালেখির জগতে রয়েছেন?
লেখালেখির জগতে মোটামুটি বলতে গেলে দু হাজার তেরো সাল থেকে। আগে পড়ালেখার জামানায় হালকা করে লিখতাম। দু হাজার তেরো সালে যখন এই রবীন্দ্র সদনে একটা প্রোগ্রাম হয়েছিল নারী পাচার, শিশু পাচার, বাল্যবিবাহের উপরে, সেখানে ওকে নিমন্ত্রণ জানানো হয়েছিল, আমন্ত্রণ আছে। সেইখানে বক্তৃতাতে যে ওই পাচারের উপরে একটা কবিতা লিখেছিলাম। তা লেখার পর থেকে তখন মনে হয়ে হয়েছিল যে ওইটাকে অ্যাপ্রিসিয়েট করে মানুষ যখনই করছে, তখন ভাবলাম যে তাহলে মানুষ এগুলো নেবে। যদি এখন নেটের যুগ, মানুষ নেটেই জড়িয়ে যাচ্ছে, তবুও তো কিছু মানুষ আছে যারা পড়ে, যারা ভাবে, তারপরে এদের যদি কিছু কাজে লাগে, তা যদি কিছু করে যেতে পারি মানুষের কাছে, অল্প হলেও যদি কিছু থেকে যেতে পারে, সেইখান থেকেই আমি দু হাজার তেরো সাল থেকে মোটামুটিভাবে লেখা আমি শুরু করেছি। হ্যাঁ,
আপনি পেশাগতভাবে কোন কাজের সঙ্গে যুক্ত?
আর পেশাগতভাবে আমি এখানে বেলডাঙ্গা দারুয়ালি সিনেমা সুপারিনটেন্ডেন্ট, যাকে বলা হেডমাস্টার মশাই বলা যায়।
আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন আদর্শ শিক্ষক হিসাবে, আমরা জানি সেটা মুর্শিদাবাদের ক্ষেত্রে একটা গর্বের বিষয়। সুতরাং সব কিছুর মাঝেও ছড়ার প্রতি আপনার টান রয়েছে, শিশুদের জন্য আপনি ছড়া লেখেন। চলুন এবার একটা ছড়া শোনা যাক।
আচ্ছা, একটা লেখা আছে তেতো ছুটি। ছুটিটা সাধারণত মিষ্টি হয়। খোকা বলে ছুটি, করে ছোটা ছুটি, ছুটি ফুট বলে ছুটি গাছতলে, বাধা নাই তার মেন গেট পার। মা কাছে এসে বলে হেসে হেসে, ছুটি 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 নয় ছোটা ছুটি, ছুটি বলে ফাঁকি পড়া আছে বাকি, ছুটি বলে খেলা এত অবহেলা, ছুটি স্কুলে নয় বই তুলে।
ছড়া লিখতে গেলে কিন্তু শিশুদের মনের কথা বুঝতে হয় আর কি, এবং অনেকেই বলে থাকেন যে ছড়া লেখাটা সত্যি খুব কঠিন কাজ। সেই কঠিন কাজটা আপনি সহজ সরলভাবে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। চলুন আমরা পরবর্তী ছড়া শুনে নিই।
হিরো যদি হতে চাও, আই যদি আমি হই, ইউ হবে তুমি, হি এলে সে হবে, সে হয়, সে কি হবে শুনি, হিজ যদি তার হয়, হার তবে কার, ঠিকঠাক বলে দিলে পুরো নাম্বার। লেখাপড়া করে তুমি হতে পারো হিরো, সাদা খাতা জমা দিলে নিশ্চিত জিরো। পরবর্তী ছড়ার নাম কচি। কচি শিশু কচি প্রাণ, বিধাতার বড়দান, কচি মুখ কচি হাসি, কোলে নিতে ভালোবাসি, কচি হাসি দেয় সুখ, জোড়া দেয় ভাঙা বুক, কচি কচি আবদার ভালো লাগে সববার, কচি জোকে কচি জল দেখে ভাঙে মনোবল, কচিদের কাছে হয় বড়দের পরাজয়। পরের ছড়া এসো সংখ্যা শিখি। এক দুই তিন চার লেখো দেখি বারবার, পাঁচ ছয় সাত আট হয় যেন ফিটফাট, লিখে লিখে নয় দশ করে ফেলো হাত বস, ওয়ান টু থ্রি ফোর লিখে ফেলো খুব জোর, ফাইভ সিক্স পর পর সেভেন এইট তারপর লেখো শেষে নাইন টেন, বড় হবে ছোট ব্রেন।
শ্রোতা বন্ধুরা, আমরা শুনছি মোহাম্মদ Nurul islam মিয়ার ছড়া। ওনার কাছে আবার আমরা কিছু কথায় ফিরে আসবো। আপনার এ পর্যন্ত প্রকাশিত বই কতগুলি এবং তার নামগুলো যদি একটু আমাদের বলেন।
এ পর্যন্ত প্রকাশিত বইয়ের সংখ্যা, ছোট ছোট বইয়ের সংখ্যা হচ্ছে মোটামুটি ছটা। আর এটা একটা হতে চলেছে যে ছড়াই ছড়াই ঘুম ভেঙে যায়, এই বইটা আমি বাইর করতে চলেছি শিশুদের জন্য। তো সেই ছটা প্রথম বইটা হচ্ছে কিছু ব্যথা কিছু কথা। যদিও এখানে বলাটা সময় মানে ডাইনে বাঁয়ে যেসব জিনিস আমাকে আঘাত দেয়, পারিপার্শ্বিক পরিষ্কার যেগুলো আমাকে ভাবিয়ে তোলে, সেই জিনিসটাকে নিয়েই বইটা নামকরণ করা হয়েছে কিছু ব্যথা কিছু কথা।
এটি কি ছড়ার বই না কবিতার বই?
না, ছড়ার বই না, কবিতার বই। আর এটা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড বেরিয়েছে। তৃতীয় একটা বই বেরিয়েছে বিবেকের ডাক, সেটাও কবিতার বই। আর একটা তাছাড়া মুসলিমদের গজল সংক্রান্ত ব্যাপারকে বেশি করে যেটা হয়েছে সেটা সুরে গাথা কিছু কথা। এছাড়া দুটি প্রবন্ধ লেখা হয়েছে, বিশেষ করে একটা হচ্ছে ইসলাম কখনো সন্ত্রাসবাদকে সমর্থন করে না একটা, আর দ্বিতীয় হচ্ছে কিবা অপরাধ নামে। এই দুটো বই আমার এ পর্যন্ত দুটো, আর এদিকে চারটে ছটা বই প্রকাশিত হয়েছে। আর এইটা এই ছড়ায় ছড়ায় ঘুম ভেঙে যায়, এইটা আমার প্রকাশের পথে।
চলুন আমরা প্রকাশের পথে যে বইটি, সেই বইয়ের আরো কিছু ছড়া শুনে নিই।
পরবর্তী ছড়া খাঁচার পাখি। একটা পাখি ধরলো রামু, আনলো নিজের ঘরে, বন্দি পাখি সজল চোখে বলছে কাতর স্বরে, আমার দুটি ছোট্ট ছানা কাঁদছে বাসায় ভাই, সেথায় যাব দাও না খুলে খাঁচার দুয়ার তাই। বলল রামু, সোহাগ দেব সোনার খাঁচায় পুরে, সুখের সাথে থাকবে তুমি গাইবে মধুর স্বরে। বলল পাখি, সোনার খাঁচায় চাই না আমি সুখ, যতই সোহাগ দাও না কেন ভরবে ব্যথাই বুক। স্বাধীনভাবে নীল আকাশে উঠব আমি ভাই, মুক্তা দিয়ে শেকল হলেও প্রত্যেকে বাঁচায়। পরবর্তী ছড়া মিষ্টি। জিলাপির মাঝে প্যাঁচ তবু রসে ভরা, খেতে ভালো চমচম বড় ছানা ভরা, পটলের মতো ফুলে রং সাদা তার, মনোহরা ভালোবাসি খাই বারবার। এক টাকা কয়েনের মতো সন্দেশ, স্বাদ তার বড় ভালো খেতে লাগে বেশ। পান্তুয়া রাজভোগ আরো সীতাভোগ, যত চাই তত পাই বাড়ে শুধু যোগ। কালো জাম কালাকাঁদ আছে বহু নাম, মিহিদানা মিহি বটে তবু বেশি দাম। মিষ্টিতে ভরা নাকি মানুষের মুখ, কথা কেন তেতো হয় কেন দেয় দুঃখ। পরবর্তী ছড়া রাজার বাড়ি। মায়ের সাথে যাচ্ছে খোকা দেখতে রাজার বাড়ি, হাজারটা তার দুয়ার আছে ঘরের সারি সারি। মুর্শিদাবাদ পৌঁছে খোকা দেখলো অনেক কিছু, মায়ের সাথে সারা দুপুর ঘুরলো পিছু পিছু। দেখলো কামান ঢাল তলোয়ার জগৎ শেঠের বাড়ি, খোসবাকে তার পড়ল চোখে কবর সারি সারি। একটা কবর বলছে ডেকে সিরাজ আমার বুকে, ওই কবরে চোখ রেখে তাই পড়ছে সবাই ঝুঁকে। ছেলের মনে প্রশ্ন জাগে বলছে মাকে ধরে, প্রাসাদ ছেড়ে সিরাজ হেতায় আছে কেমন করে? মোদের ঘরের চারটি দুয়ার রাজার হাজার কেন, কতই বালক থাকতো সেথা লাগছে কেমন যেন। সৈন্য কামান রাজার সামান কোথায় গেল চলে, জানতে আমার ইচ্ছে করে দাউন আমায় বলে। ছেলের কথায় মায়ের হৃদয় উঠল ব্যথায় ধরে, বড় হয়ে জানবি রে তুই বলল আদর করে।
শিশুদের ক্ষেত্রে সব থেকে জনপ্রিয় যে বিষয় সেটা হচ্ছে ভূত। ভূতের গল্প বা ভূত নিয়ে ছড়া তারা খুব পড়তে পছন্দ করে। এই ভূত নিয়ে কোনো ছড়া কি আপনার রয়েছে?
হ্যাঁ, ভূত নিয়ে একটা ছড়া লিখেছি, সেটা হচ্ছে ভয়ে ভূত। অর্থাৎ ভূত বলতে যেটা বোঝায় তার ঠিক বিপরীতে এটা লেখা, যাতে ছোট ছোট খোকা খোকরা ভূত সম্পর্কে তাদের সাহস যোগায়, এই সম্পর্কে নিয়ে। ছড়ার নাম হচ্ছে ভয়ে ভূত। গাছে বসে ভূত ভায়া পা দুটি নাড়ছে, বড় বড় আমগুলি পেড়ে পেড়ে খাচ্ছে, কখনো বা দুই হাতে ডাল ধরে ঝুলছে, দোলনার মতো তার দেহখানা দুলছে। ছোট খোকা চুপি চুপি তার দিকে ছুটে যায়, ছোট হাতে লাঠি দেখে সে যে বড় ভয় পায়। তড়িঘড়ি করে তাই জোরে দিল এক ছুট, তার আগে ফেলে গেল ছোট এক চিরকুট। তাতে লেখা আছে, ভাই ভূত বলে কিছু নাই, মরণের পরে বলো কে বা ভূত হতে চাই।
আমার পরবর্তী ছড়া বাপ রে বাপ। বাপ রে বাপ, ইংরেজি খুব চাপ, অঙ্কটা বিদকুটে দেখলেই ঘাম ছুটে, বাংলায় ভয় পাই ইতিহাসে মার খাই, ভূগোলটা বড় গোল বেঁধে যায় তাল গোল, বিজ্ঞান কিবা করি ভাবি আর মাথা ধরি, কলসির ঘায়ে ভাই পাথর তো ক্ষয়ে যায়, মানব না তাই হার পড়ে যাব শতবার। আমার শেষ ছড়া টক ঝাল মিষ্টি। আম খেতে ভালো লাগে লেবু খেতে টক, ঠান্ডায় দই খেয়ে কাশি খক খক, ওল খেতে কুটকুটে লঙ্কায় ঝাল, পেঁয়াজের ঝাঁঝে দেখো কিবা হয় হাল, দুধ খেতে মন চায় ঘোল কেবা খায়, দাঁতগুলি টকে যায় কাঁচা আমড়ায়, কারো মুখে মধু আছে টক কারো মুখে, কারো মুখে ঝাঁঝ দেখে ভয় জাগে বুকে।
আপনাকে শ্রুতি অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শ্রুতি অনুষ্ঠানে আমরা এই মুহূর্তে পেয়েছি, আমাদের সঙ্গে রয়েছেন আরো একজন ছড়াকার Dinanath Mondal. নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এই ছড়াই হাতে খড়ি কত বছর আগে?
ছড়াই হাতে খড়ি আমার বছর পাঁচেক আগে।
ছড়া লেখা সাধারণত বলা হয়ে থাকে যে শিশুদের মনন, শিশুদের মনের উপযোগী ব্যাপারটাই হচ্ছে ছড়া, এবং অনেক ক্ষেত্রে ছড়া পড়তে পড়তে একজন বয়োজ্যেষ্ঠ বা অগ্রজ বয়সের মানুষ তাদের মনে লুকিয়ে থাকা শিশু মন জেগে ওঠে। সুতরাং এই ছড়া লেখাটা কতটা সহজ বা কঠিন?
ছড়াটা লেখাটা খুব একটা সহজ নয়, কারণ ছড়ার একটা নির্দিষ্ট ছন্দ আছে। সেই ছন্দর কোনো রকম ব্যতিক্রম ঘটলে শিশুরা সেটা নিতে পারে না ভালোভাবে, কারণ তাদের জীবের যে আড়ষ্টতা সেটা তো সম্পূর্ণভাবে কাটে না, এবং সেই আড়ষ্টতা কাটানোর জন্যই কিন্তু ছড়ার প্রচলন। শিশুদের বাকশক্তি যাতে স্বতঃস্ফূর্ত হয় এবং প্রাঞ্জল হয় তার জন্যই ছন্দবদ্ধ পদ্য তৈরি করা হয়, আর এই ছন্দবদ্ধ পদ্যই হচ্ছে ছড়া।
আপনি ছড়া ছাড়াও আর কি কি বিষয় লিখতে ভালোবাসেন?
আমি ছড়া ছাড়া কবিতা লিখি, তাছাড়া বিভিন্ন ধরনের প্রবন্ধ, বিশেষ করে যে আঞ্চলিক ইতিহাসের উপর প্রবন্ধগুলো লিখছি। তাছাড়া বিভিন্ন পত্রপত্রিকায় প্রবন্ধ ছাড়াও নিউজ টাইপের যে স্টোরিগুলো সেগুলো লিখি।
আপনার বই প্রকাশিত হয়েছে?
হ্যাঁ, আমার এমাত্র একটাই বই প্রকাশ হয়েছে, ছড়ার বই, সেটা এসো রঙ ছড়ায় আকাশে।
বইটির নাম কি? এবার সরাসরি ছড়াতেই আমরা ফিরে আসি, শুনবো ছড়াকার দীননাথ মণ্ডলের ছড়া।
ছড়ার নাম রামধনু। দিগন্তের ওই নীল আকাশে হরেক রঙের মেলা, বাষ্পঘেরা সূর্যি আলোয় বেরিয়ে আসহ কলা। নীল হলুদে নাল মিশেছে দেই বেগুনি আভা, কমলা সবুজ আকাশি তার নানা রঙের শোভা। রামায়ণে ধনুক ছিল রামের হাতে বাঁকা, সাত পালকে রঙিন সাজে ময়ূর পুচ্ছে আঁকা। নাম দিল তাই গল্পপুরী নীল আকাশে দেখে, রামধনু নাম রাখাই ভালো মায়ের কাছে শেখে। এবারে ছড়া শীতকানা। হু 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 কন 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 শীত পড়েছে ভারী, ঠান্ডা জলে সাবান মেখে স্নান করা মোর আরি।
সকাল বিকাল উনান পাড়ে মায়ের কাছে বসে ছাইয়ের গাদা গায়ে মাখি ফিক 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 হেসে। আমরা সবাই খেলার মাঠে নানা ছবি আঁকি, সারাদিনের খেলাগুলি আছে অনেক বাকি। ঠান্ডা ভাইয়া ঠান্ডা ভাইয়া ফ্রিজে গিয়ে বসো, বৈশাখের ওই দুপুরবেলায় ঘুরে ফিরে এসো। তপ্ত বালুই মরুর পাড়ে যাও না কেন ভাই, মরুর বালি তাতাই শুধু রাগ করেছো তাই। এবারে ছড়া ন্যাকড়া ফুলি। গা ছমছম গা ছমছম শেওড়াতলার মাঠে, ন্যাকড়া ফুলি ন্যাকড়া বাঁধে সূর্যি গেলে পাটে। ডাগর ডগর চোখ দুটিতে ছিটকে পড়ে আলো, এক ঝলকেই সাদা কেশে করতে পারে কালো। কড়মড়িয়ে হাতটি চিবায় মগডালেতে বসে, রং বেরঙের ন্যাকড়াগুলি বাঁধছে খুলে খসে। এক পলকে চেয়ে থাকে দূরের পাড়া গায়ে, কাঁদলে শিশু তুলতে কোলে ছুটছে বেদম পায়ে। পরবর্তী ছড়া বেতাল মাসি। তা ধিন ধিন তা ধিন ধিন ভ্যাঁপু সুরে বাসি, নাকি সুরে গান ধরেছে শেওড়া তলার মাসি। চুলগুলো তার পাটের মতো হাতির জোড়া কান, মচমচিয়ে চিবাই শুধু খয়ের দেওয়া পান। আকচি বাঁকা নাক থেকে তার হীরের নলক ঝুলে, সারাটি রাত বসে কাটায় গাছের ওই মগডালে। খ্যাংরা মতো আঙুলগুলি ইয়া বড় নখ, গর্ত চোখের কোটর মণি সাদা দুটি বক। পাথর কালো ফর্মাদাতে ঝা চকচক খনি, আলতা পায়ে সিঁদুর লেপার বারবেড়া ওই শনি। বেতাল সুরে ছন্দ ভাঙা হিজিবিজি কথা শুনলে পরে মগজ ঘুরে পড়বে তুমি সেথা।
শিশুরা যখন ছড়া পাঠ করে বা শোনে তখন তাদের কাছে যেমন ভূত একটা খুব আকর্ষণীয় চরিত্র, ঠিক তেমনই মজার একটা চরিত্র হচ্ছে রাক্ষস। অনেক বিখ্যাত ছড়াকার রাক্ষসকে নিয়ে অনেক ছড়া লিখেছেন। এরকম কোনো ছড়া কি আমরা শুনতে পারি আপনার কাছ থেকে?
হ্যাঁ, এরকম আমি ছড়া লিখি, সেরকম একটা ছড়া পড়ে শোনাচ্ছি। রাক্ষসের বিয়ে। ওই আসে রাক্ষস পিঠে বয়ে নুড়ি, পাহাড়ে বানাই ঘর ফু মেরে তুড়ি। পালকি সাজিয়ে এসে আনবে পড়ি, বয়স হবে তার একশত কুড়ি। গায়ে মোটা ভারী বেশ কয়লা কালো, দাঁত গলে হবে তার হীরের আলো। কচু পাতায় দেবে ভোজ গুড় আর মুড়ি, পেট পুড়ে খাবে সব করে হুড়ে মুড়ি।
শ্রুতি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে বন্ধু, শ্রুতির আসর আজ এ পর্যন্তই। শব্দগ্রহণ ও সাক্ষাৎকার সৌরভ হোসেন, সম্পাদনা উজ্জ্বল বন্ধু।
এতক্ষণ শুনলেন অনুষ্ঠান শ্রুতি, আকাশবাণী মুর্শিদাবাদ। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে একশো দুই দশমিক দুই মেগাহার্টজ এফ এম প্রচার তরঙ্গে।